হচ্ছে জানায় খেটা খেটায় দুই নম্বরই করুন। চোরার ঘরে চোরা হলতে লেগে বরাদ্দ গুলা যায় আমার।
আসসালামু আলাইকুম। Berrister Sumon উত্তেজিত হয়ে কাকে গালি দিলেন, কেন গালি দিলেন, চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।
আপনারা জানেন হারভেস্টার, ধান কাটার হারভেস্টার গত মাসে 15টা পাইছি আমরা। কয়টা পাইছি? এক একটা হারভেস্টারের দাম 40 লাখ টাকা করিয়া। এত বরাদ্দ আছে চিন্তা করতে পারত না, কিন্তু ওই চোরার ঘরে চোরা হলতে লেগে বরাদ্দ গুলা যায়। আপনারা খারাপ কইতারই না আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান চাট পইরা সেল লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ইও নাই জানায় কিলাই কিলাই পয়সা মারে দিন। আগে তো ইটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন কলজাটা ফাইতে জায়গা যে খেতা ইটা করে লুকাইয়া রাখতায়, এমডি আর আইতায় আর এমডি বার করতায়। এর লাগে তো দেখুন হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আর আরো আছে বয়লাই তো খাইন খাই নই, বললাই কিতা করে, বয়লাই উরু মাছ আমার খাই দিতেছে সব। আর সাথে কিতা করে বয়লাই তিনলা চারলা ভাড়াদার রাখে। এই ভাড়াদার আর বয়লাই মিললিয়া হাজার হাজার কোটি টাকায় উন্নতি হয় না করে। আর আরো আছে বয়লাই তো খাইন খাই নই, বললাই কিতা করে, বয়লাই উরু মাছ আমার খাই দিতেছে সব। আর সাথে কিতা করে বয়লাই তিনলা চারলা ভাড়াদার রাখে। প্রতিটা এলাকাত বয়লার ভাড়াদার আছে। আর সাধারণ মানুষ যাইতে গেলে ভাড়াদারে কয় হেই হর হর। এই ভাড়াদার আর বয়লাই মিললিয়া এলাকাটা শেষ করতেছে। আমি কইছি উনান যতদিন আছে আইটা নাকি হাদিসেই আছে, একটা মানুষ সারা জীবন নাকি সংগ্রাম করে যাওয়ান লাগে, আর শান্তির জায়গা হইলো আখেরাত গিয়া। আমি দেখছি আমার কপালের মধ্যে শান্তি নাই, আমি যদি শান্তি চাই আল্লাহর কাছে একমাত্র আখেরাতে গিয়া চাই। তবে এত মানুষে কষ্টে রাখিয়া জানেননি এমপি হইবার পর দেওন্দি বেতন দিতে পারে না, লালচান বেতন দিতে পারে না, গিলানি বাগান বেতন দিতে পারে না। আজকে নিজের পয়সা খরচা করিয়া গিয়া দেওন্দির মধ্যে 150 মানুষের চাউল দিয়াইছি, লালচানের শর্মাইয়া যাইতামই পারছি না, গিলানির মানুষের চাউল দিয়াইছি, কয়টা বাগানও নোয়াপাড়া বাগানও বেতন দিতে পারে না। এবার আমি এমপি এত পড়ছি এমন বিপদ, আগের এমপি রে 5 বছরে 2-3 বার মিলছে, আর আমার মিলানে বেচতে পর্যন্ত আইয়া কয় আমার জামাই মারছে। আমি কই যাও গা ওসির যাই, আমি কই যাও গা ওসির দ্বারো, আমার দইরা কয় ভোট দিছিলাম না ওসির দ্বারো খেয়ে যেতাম, তুমি আইও।
আমি বেলে বেটি বাইর যেতাম না বেলে, আমার কথা বেলে জামাই শুনবো। এবার আমি এই জনে জনে বেটেন যে বাইর যদি যাই গিয়ে উপায় আসেনি। আমি জানি আমি কি যন্ত্রণাত আছি। আমি আজকা দেখতে পারেন আপনারা, আমি শিক্ষাই গেঞ্জি ভরে দৌড়াইতেছি, আধা পাগল হয়ে গেছে। কারণ এত প্রেশার আমার উপরে। বাসাটার মধ্যে গিয়া দেখেন 500-600 লোক জায়গা। যে বেটা রওনা দেয় মেম্বারের দ্বারা যাইতো, খবর উনছে ব্যারিস্টার আইছে, কয় আইও এমপির দ্বারা যাইতো। ইটা কাম আমার না কিন্তু, মেম্বারের কাম, জায়গা আমার ধরো। আর আমি তো চিনি, ওই ফুটবল খেলছি, নাইলে মাঠের মধ্যে মাটি বালাইছি, নাইলে সিনাই বিলের ব্রিজ বানাইছি, কুস্তা না কুস্তা তো বানাইছি ওই। এর লেগে সেরাও আমি চিনি। উনকা উনইন সংসারের বড় ভাই যেমন দুনিয়ার যত যন্ত্রণা লওন লাগে, এইভাবে আমি আমার যন্ত্রণা লইতেছি। ভবিষ্যৎ যারা নেতা আইব, চেয়ারম্যানের নির্বাচন আইতেছে, আমি কইমু সবাই মিললে আমরা একটা ভালো চুনারুঘাট বানাইতাম চাই। আমার কারো সাথে আমার শত্রুতা নাই। আমি বিশ্বাস করি আপনারা যারা নির্বাচিত করবা, সেই আমাদের নিয়ে একসাথে কাজ করতাম, আপনার প্রতিনিধি সে। তবে আমার শান্তি লেগে আমি যে চরিত্রের, এইভাবে যদি মিললে জায়গা, তাইলে চুনারুঘাটটারে একবারে সোনায় বান্ধাই লিতাম পারবো। কারণ শেখ হাসিনার সরকার যেভাবে টেকা দেয়, আমার আগে জানা আছিল না, এইভাবে মানুষের লেগে টেকা দেয়। 6000 শ্রমিকরা 5000 টাকা করে দিতাছে চা বাগানের শ্রমিকরে।